বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে কার্তিক পুজো বাড়িতে, তাই কার্তিক পুজোর সব কিছু রান্নার আয়োজন করে চলে এলাম। একবার চান টান করে নিয়েছি, করে রেডি হয়ে চলে এসেছি খিচুড়ি ভোগ করতে। তা ভোগ করব, মিষ্টি করব, তারপরে তোমার ডালটা ভেজে চালটা ধুয়ে রেডি করে রাখবো। ওদিকে সবজিপাতি কাটছিলাম, কাটতে কাটতে ডালটা ভাজতে চলে এলাম। আর ওদিকে পায়েস আমার রেডি হয়ে গেছে, লুচি করা আছে। এখন দেখতে থাকো, অনেক কিছু হওয়ার আছে। এইদিকে গোবিন্দভোগ চাল রেডি করে নিয়েছি, আর এখানে বোঁদে মিহিদানা হবে সেটাও রেডি করে নিয়েছি। আর ডাল নিয়ে নিয়েছি দু রকমের, দিয়ে ভাজছি, ভেজে ওর সঙ্গে একবারে ধুয়ে রেডি করে রাখবো। আর এদিকে আমার পায়েসও হয়ে গেছে, তোমাদের দেখাই পায়েসটা। সদ্যই পায়েসটা নামিয়েছি, দেখো পায়েসও হয়ে গেছে কাজু কিশমিশ দিয়ে। আর এখানে ময়দা রেডি করে রেখেছি, ময়দাটা মাখবো, এখনো মাখা হয়নি। আর এখানে দেখো সবজি সব রেডি আছে, সবজিগুলো কাটবো, তখন ডালটা ভেজে নিই। হয়ে গেছে, খিচুড়ি দিয়ে দিয়েছি। আর এদিকে বাদামগুলো একটু টেলে নিচ্ছি, গুঁড়ো করবো, এতে দেবো আর লাবড়া তরকারিতে দেবো, খিচুড়িতেও দেবো। আর লাবড়া তরকারির জন্য একটু কড়াইতে তেল দিয়ে নিয়ে এমনি কড়াইয়ের মধ্যে এরকম করে টেলে নিচ্ছি। কার্তিক ঠাকুরের সাজগোজ কমপ্লিট, এখানে ঘটও বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আলপনাও দেওয়া হয়ে গেছে। ঠাকুরের সাজগোজ কেমন হয়েছে তোমরা দেখো। আর যেহেতু এটা খুব ছোট ঠাকুর হয়ে গেছে, মানে আমাদের বড় কার্তিককেও রেখে দেওয়া হয়েছে, বার করা হয়নি। আর এদিকে দেখো এই হারটা পুজোর জন্য কিনে দেওয়া হয়েছে কার্তিক ঠাকুরকে। কেমন হয়েছে হারটা জানিও তোমরা, আর কার্তিক ঠাকুরকে কেমন লাগছে সেটাও তোমরা জানিও। দেখো আমার কার্তিক সোনা কত সুন্দর সেজেছে।
হাতটা দেখি, হাতটা দেখি, বাহ।
আর এদিকে ভোগও চাপিয়ে দিয়েছি আমি। দেখো আমি ভোগ চাপিয়ে দিয়েছি, আর একটু পরেই নামিয়ে দেবো। আর এদিকে দেখো লাবড়া তরকারি করছি, মানে যত রকমের সবজি ছিল সব সবজি দিয়েছি। আর দেখলাম তোমার ফুলকপি ডাঁটগুলো একটু কচি কচি ছিল, ওগুলোও লাবড়া তরকারিতে দিয়ে দিয়েছি। যেহেতু অন্য কোনো ডাঁটা পাইনি, ওই জন্য ওইটা দিয়েই ডাঁটার কাজ মিটাবো। আর এখানে নারকেল চিলু করে নিয়েছি, কুড়িয়ে নিয়েছি, আর লাবড়ার জন্য বড়িও করে নিয়েছি। তা চলো ঝটপট করে, আর বাদামটা তো টেলে রেখেছি, এবার গুঁড়ো করছি। গুঁড়ো করতে করতে তরকারিটা কষাতে চলে এলাম। এরকম গুঁড়ো করছি, এইভাবে আধ ভাঙা হবে।
গেছে। আর এদিকে খিচুড়ি ভোগও হয়ে গেছে, রেখে দিয়েছি।
আর এবার এটা হয়ে গেলে
আর এখানে দেখো বোঁদেটা কত সুন্দর হয়েছে, আর ময়দাও মেখে রেখেছি। আর অনেকদিন পর আমি ঠাকুরের জন্য ভাবলাম একটু মালপোয়া বানাবো, তাই মালপোয়ার বেটারটাও আমি বানিয়ে রেখে দিয়েছি। আগে তো খুব মালপোয়া বানাতাম, আর সময়ের অভাবে বানানো হয় না।
আর বোঁদের পর এটা বানাবা।
তারপরে এটা বানাবো মিহিদানাটা। আর দেখুন ইনি হাফ সেরেছেন,
এই আমি শাড়ি পরবো কখনো, আমি সেটাই ভাবছি। এই প্রথম।
শাড়ি পরবে। আর এইখানে অনেক দিন পর আমি করছি মালপোয়া। এটা সুজি আর একটু মৌরি, ময়দা আর একটু সামান্য খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা দিয়েই মালপোয়া হবে। আমি দুধ ছাড়া করি, তোমরা সবাই জানো।
তারপর দেখো
আর চলো বোঁদেটা আমি তুলে নিই। আমার হয়ে গেছে, আবার তেল চাপিয়ে নিয়েছি। আর এদিকে তো রস করেই নিয়েছি আমি। আর ওটা করবো মালপোয়ার শিরা, শিরা তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো ইনি কাপড় পরেছে, আমার মেয়ে,
বাজে হয়েছে না ভালো হয়েছে বলবে কিন্তু।
আমার ব্লাউজ আর কাপড়টা ওর।
হ্যাঁ আমার ব্লাউজ কাপড়টা আমার ব্যাঙ্গালোর থেকে ভেলোর থেকে কিনেছি। কি সুন্দর চুমকি দেওয়া, কেমন লাগছে বলো তোমরা।
যেহেতু অনেকক্ষণ করে রেখেছিলাম, তা আবার একটু চাপিয়ে দিলাম হওয়ার জন্য। আর এখানে তেল তো গরম আছেই, আমি একে একে মালপোয়াগুলো দিয়ে অনেকদিন পর করতে এলাম। ব্যাটারটা একটু বেশিক্ষণ এ করে রেখেছি যাতে ভালো মালপোয়াটা হয় আর মৌরিগুলোর ফ্লেভারটাও দারুণ হয়। দেখো একে একে মালপোয়াগুলো আমার ফুলে উঠবে। আমার ইচ্ছা হলো যে কার্তিক সোনাকে আমি মালপোয়া বানিয়ে দেবো, সেই নয় মালপোয়া করতে এলাম। দেখো কিরম ফুলে ফুলে উঠছে। চলো খুন্তিটা নিয়ে আসি, খুন্তি দিয়ে তুলতে সুবিধা হবে। দেখো এক একটা কত বড় বড় হয়েছে। আর একটু বেশিক্ষণ দিয়ে রাখবে তাহলে মালপোয়াগুলো বেশ ভালো হবে খেতে। এখন সব টোপা হয়ে ফুলে উঠছে। একটু লাল লাল করে ভেজে নেবো। দেখো তোমরা। বন্ধুরা আমি মালপোয়া করা হয়ে গেছে, ঠাকুরের জন্য বেড়েও নিয়েছি আমি। আর এখানে রেখে আসবো, আর এখানে লুচিও নিয়ে নিয়েছি। তা মালপোয়াগুলো অনেকদিন পর আবার মালপোয়া করলাম রসে ভরা। সাজগোজ করে আবার চলে এসেছি। আর ওইদিকে সব হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে সাজানো হয়ে গেছে। তোমাদের দেখাই, ফল টল কাটা হয়ে গেছে। দেখো সব রকমের ফল গুছানো হয়ে গেছে, নৈবেদ্য ফল। আর ঠাকুর তো খুব সুন্দর সাজগোজ করেছে দেখো। আর ঘটও পাতা হয়ে গেছে, এবার পুজো হবে। পুজো হওয়ার পর আবার তোমাদের কাছে আসছি। এই দেখো প্রদীপ ধরানো আছে, এখানে ফুল রেডি করা আছে। আর এইখানে যেহেতু এটা পায়েস আর এটা খিচুড়ি, এগুলো একটু দেখে এইদিকে দেওয়া হয়েছে। আর যেহেতু সন্তোষী মা করি ওই জন্য টক ফলটা এদিকে দেওয়া হয়েছে।
নিচু করে করে দেখাবো।
হ্যাঁ দেখিয়েছি, বড় ঠাকুর আগেই দেখিয়েছি যে বড় ঠাকুরটা বাইরে বের করা হয়নি।
বড় ঠাকুরটা দেখাও, বাজাস না।
ছোট বড় দুজনকেই পুজো করা হচ্ছে কার্তিক সোনাদের।
গণেশ
তা চলো কার্তিক সোনার পুজো হয়নি, তারপর আবার তোমাদের কাছে আসছি। দেখাচ্ছি দেখো কাসরবালা, কাসর বাজানোওয়ালা সাজগোজ করে সাজতে বেড়াচ্ছে, কাপড় পরেছে। বন্ধুরা পুজো হয়ে গেছে, এবার আমরা সবাই প্রসাদ খাবো। আর ব্রাহ্মণ মশাই চলে গেছে, পুজো হয়ে গেছে। এবার চলো প্রসাদগুলো সব বের করে নিই। বন্ধুরা বাইরে সব ফল প্রসাদ বের করে নিয়েছি, এবার একে একে সবাইকে দেবো। আয় দিয়ে দেখো মেয়ে বসে রয়েছে খাওয়ার জন্য, শাড়ি পরেছে।
সাড়ে আটটা।
আমার তো আবার ওখানে তো।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর শরীর চলছে না। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।